চকবাজারের অন্ধগলিতে নকল প্রসাধনীর কারখানাগুলো যেন এক একটি বিষের ভাণ্ডার। কোটি টাকার ভেজাল ক্রিম, তেল, পাউডার আর লোশন তৈরি হচ্ছিল এখানে অবলীলায়। আর সেগুলো মার্কেটে যাচ্ছে বিখ্যাত ব্র্যান্ডের নকল লেবেল লাগিয়ে। এমনকি শিশুদের জন্য বানানো বেবি লোশনও প্রস্তুত হচ্ছে ভয়াবহ সব নকল কেমিক্যালে। এসব পণ্যে পাওয়া গেছে এমন সব রাসায়নিক যার পরিমাণ নির্ধারিত সীমার বহুগুণ বেশি। ত্বকে লাগানোর পর সেগুলো শরীরে প্রবেশ করে ধীরে ধীরে নষ্ট করছে কিডনি, লিভার সহ গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ। নিজেকে সুন্দর দেখানোর নাম করে মানুষ অজান্তেই নিজেদের শরীরকে ঠেলে দিচ্ছেন মারাত্মক ঝুঁকির দিকে। সেনাবাহিনী এবং র্যাবের সহযোগিতায় 2 দিনের অভিযানে BSTI উদ্ধার করেছে এই বিপুল পরিমাণ ভেজাল প্রসাধনী। চকবাজারের সংকীর্ণ গলিতে অভিযান চালিয়ে পাওয়া গেছে বস্তা ভর্তি নকল ক্রিম, লিপস্টিক, তেল ও পাউডার। কোথাও তৈরি হচ্ছিল baby lotion, আবার কোথাও বড় বড় ড্রামে রাসায়নিক মিশিয়ে বানানো হচ্ছিল ত্বক ফর্সাকারী ক্রিম। চকচকে প্যাকেটের ভিতরে বিষাক্ত মিশ্রণ, উপর থেকে দেওয়া নামী কোম্পানির লেবেল, ফলে সাধারণ ক্রেতারা সহজে বিভ্রান্ত হচ্ছিলেন। BSTI এর ল্যাব রিপোর্টে দেখা গেছে নির্ধারিত মাত্রার তুলনায় 2500 গুণ বেশি হাইড্রোকুইনন ব্যবহার করা হয়েছে। এই রাসায়নিক অল্প মাত্রায় চিকিৎসাগত প্রয়োজনে ব্যবহার করা হলেও অতিরিক্ত ব্যবহারে এর ক্ষতি ভয়াবহ। রক্তপ্রবাহে মিশে ধীরে ধীরে নষ্ট করে কিডনি, লিভার সহ গুরুত্বপূর্ণ অঙ্গ। সরল ভাষায়, সৌন্দর্যের নামে মানুষ আসলে নিজেদের শরীরে বিষ মাখছেন, আর এর প্রভাব অনেক ক্ষেত্রেই তাৎক্ষণিক বোঝা যায় না। অভিযানে স্পষ্ট হয়েছে, এগুলো শুধু নিম্নমানের নয়, বরং একটি সুপরিকল্পিত এবং মুনাফালোভী চক্রের উৎপাদন। জাল লেবেল লাগানো এসব পণ্যে ব্যবহার করা হচ্ছিল নিম্নমানের কাঁচামাল, যা দেখে সহজে কেউ আসল বলে ভুল করতে পারে। কারখানার অন্ধকার ঘরে কাঁচা রাসায়নিক মিশিয়ে তৈরি করা এসব লোশন আর ক্রিম সরাসরি বাজারে চলে যাচ্ছে। গ্রে মার্কেট, অনলাইন প্ল্যাটফর্ম সহ বিভিন্ন চ্যানেলের মাধ্যমে সেগুলো পৌঁছে যাচ্ছে দোকানদার আর ভোক্তার হাতে। এতে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়ছেন নারী ও কিশোরীরা। অল্প সময়ে ফর্সা হওয়ার লোভে তারা নিজেরাই আহ্বান জানাচ্ছেন বিপদের। শিশুদের ঝুঁকি আরও ভয়াবহ। ভেজাল baby lotion তাদের ত্বক আর অভ্যন্তরীণ অঙ্গের জন্য বড় হুমকি। অল্প সময়ে সৌন্দর্য পাওয়ার লোভ আর বিপুল লাভের আশায় কিছু অসাধু ব্যবসায়ী মানুষের প্রতি বিশ্বাসঘাতকতা করছে। এই অবৈধ ব্যবসা বন্ধে আইন প্রয়োগকারী সংস্থা পদক্ষেপ নিলেও সামাজিক সচেতনতার বিকল্প নেই। ভোক্তারাও প্রয়োজন বিচক্ষণতা, কারণ সৌন্দর্য কোনো তড়িঘড়ির বিষয় নয়, এটি স্বাস্থ্য, নিরাপত্তা আর আত্মবিশ্বাসের সঙ্গে সম্পর্কিত। চকবাজারের গলির মধ্যে সীমাবদ্ধ নয়, এই ভেজাল প্রসাধনীর জাল ছড়িয়ে আছে দেশের ছোট বড় অসংখ্য বাজারে। সস্তায় বা সহজে পাওয়া যাচ্ছে বলে অনেকে এসব কিনছেন, আর ঠিক সেই সুযোগটি নিয়ে বেপরোয়া ব্যবসায়ীরা চালাচ্ছে নিজেদের স্বার্থে। মনে রাখা উচিত, ক্ষণিকের সৌন্দর্য লাভের আশায় জীবনকে ঝুঁকির মুখে ফেলা মোটেও বুদ্ধিমানের কাজ নয়। নিরাপদ পণ্য ব্যবহার আর সচেতনতা, এটাই ত্বকের প্রকৃত সৌন্দর্য রক্ষার পথ।